শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। মাধবদীতে এই প্রথমবার একটি ছাদের নিচে তিনটি সেবা। Ladies জুম্বা and gym centre, মেয়েদের জন্য বিউটি পার্লার, ছোট্ট সোনা মণিদের জন্য মডার্ন ডান্স ও প্রশিক্ষণ। দ্য ফিট প্লেস লেডিস জুম্বা and gym centre, আপনার সুস্থতা, আত্মবিশ্বাস আর সৌন্দর্যের সবচেয়ে কাছের বন্ধু। শুভ উদ্বোধন ত্রিশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।
বোনেরা, মা খালারা, আমাদের সোনামণিরা, শুনছেন তো?
এবার আর লজ্জা নেই, আর ভয় নেই। শুধু তোমাদের জন্য একটা জায়গা তৈরি হলো, যেখানে তোমরাই রানী।
দুজনে একসাথে মৃদু উৎসাহে।
মাধবদীতে প্রথমবার
শুধু মেয়েদের জন্য আধুনিক জিম খুলছে। নাম দ্য ফিট প্লেস লেডিস জুম্বা and gym centre. একশো পার্সেন্ট মেয়েদের জায়গা, কোনো ছেলে প্রবেশ নিষেধ।
এসি, পরিষ্কার পরিবেশ, পর্দার আড়ালে পুরো গোপনীয়তা। শুধু আমরা মেয়েরাই থাকব, আর থাকবেন আমাদের প্রশিক্ষিত মহিলা ট্রেনার বোনেরা, যারা তোমার শরীরের কথা বোঝে, মনের কথাও বোঝে।
সবচেয়ে আধুনিক মেশিন, যেগুলো ঢাকার বড় বড় জিমেও আছে। কার্ডিও, স্ট্রেংথ ট্রেনিং, যোগা, জুম্বা সবই এক ছাদের নিচে। একশো পার্সেন্ট মেয়েদের জায়গা, কোনো ছেলে প্রবেশ নিষেধ।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। মহান আল্লাহর রহমতে মাধবদীর মেয়েরা এবার নিজের শরীর, নিজের সৌন্দর্য, নিজের আত্মবিশ্বাসের হক আদায় করতে পারবে।
The fit প্লেসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমরা শুধু জিম খুলিনি, আমরা একটা নিরাপদ আশ্রয় তৈরি করেছি, যেখানে আপনি লজ্জা না করে ঘাম ঝরাতে পারবেন, হাসতে পারবেন, নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারবেন।
তিনটি ম্যাজিক একসাথে। মাধবদীতে প্রথমবার একই জায়গায় তিনটি স্বপ্ন পূরণ হচ্ছে। এক, লেডিস জিম ও জুম্বা। দুই, ফুল beauty parlour, facial, makeover, glow treatment. তিন, ছোট্ট পরীদের জন্য জুনিয়র মডার্ন ডান্স স্টুডিও।
মা জিম করবেন, মেয়ে ডান্স শিখবে, আর দুজনেই সুন্দর হয়ে বাড়ি ফিরবেন। কি সুন্দর ব্যাপারটা ভেবে দেখুন।
ঠিকানা মনে রাখুন, দ্য ফিট প্লেস লেডিস জুম্বা and gym centre, GM Sufia tower, চতুর্থ তলা, গরুহাট মোড়, মাধবদী বাজার, নরসিংদী।
ফোন করুন zero one nine double one zero five double two double three.
শুভ উদ্বোধন তিরিশ নভেম্বর দুই রবিবার। কিন্তু ভর্তি এখনই শুরু হয়ে গেছে, সিট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আজই একটা ফোন করুন, আমরা আপনার জন্য অপেক্ষা করছি। দ্য ফিট প্লেসে চলে আয় রে সোনা, ফিট হবি, সুন্দর হবে, হাসি মুখে ঘাম ঝরা, জুম্বা নাচবি, যোগা করবি, নতুন তুই হয়ে যা। মাধবদীর মেয়ে এবার উড়বে আকাশে, চল না।
দ্য ফিট প্লেস, আপনার শরীরের বন্ধু, আপনার আত্মবিশ্বাসের বন্ধু, আপনার সৌন্দর্যের বন্ধু। আমরা শুধু জিম খুলিনি, আমরা মাধবদীর মেয়েদের জন্য একটা নতুন দুনিয়া খুলেছি। আসুন, আমরা আপনার জন্য অপেক্ষা করছি। আল্লাহ হাফেজ।